শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম, ভক্ত স্বজন দাদা মায়েদের জানাই নমস্কার এবং জয়গুরু। আজকের আলোচ্য বিষয়ে আশি বছরের অধিক বাঁচার উপায় কি, এই আলোচ্য বিষয়ের উপর আলোচনা। ছোট গল্প। একটি মা জ্যোতিষশাস্ত্রের উপরে পূর্ণ বিশ্বাসী। সেই মাটি কি করলেন, ওই জ্যোতিষশাস্ত্রী এক ব্যক্তিকে তার হাত দেখালেন। জ্যোতিষশাস্ত্রী সেই ব্যক্তিটি মাটির হাত দেখে নাড়ি গণনা করে বললেন যে আপনার আয়ুষ্কাল মাত্র পঞ্চাশ বৎসর। মাটি কোনোভাবেই সেই কথাটি মেনে নিতে পারলেন না। আপনি এক ব্যক্তি হিসাবে পঞ্চাশ বছর আয়ু আপনি মানে নিতে পারবেন? একশো বছরের জায়গায় যদি পঞ্চাশ বছর হয়, আমি তো মানতে পারি না। সে কারণে মাটিও মানতে পারেননি। মাটি কি করলেন, জ্যোতিষশাস্ত্রী ওই ব্যক্তিকে বললেন যে কোনো উপায় কি আছে যে আয়ুষ্কাল বাড়ানো যায়? জ্যোতিষশাস্ত্রী ব্যক্তিটি মাটাকে বললেন, হ্যাঁ, আপনি যদি কোনো সদ্গুরুর দীক্ষা নিয়ে সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকতে পারেন, হ্যাঁ, তাহলে হয়তো আপনার আয়ুষ্কাল বাড়তেও পারে, কল্যাণ হতেও পারে। মাটি কী করলেন, বাড়িতে গিয়ে সমাধান খুঁজলেন। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কোনো এক ভক্ত শিষ্যের সঙ্গে তার দেখা হলো। তার সঙ্গে মাটি মত বিনিময় করলেন। মাটি বললেন সমস্যার কথা। শ্রী ঠাকুরের ওই ভক্ত শিষ্য বললেন যে ঠাকুর আজও দেখা করে লীলা করছেন, ঠাকুরকে গিয়ে নিবেদন করেন, প্রণাম জানিয়ে নিবেদন করেন, হয়তো আপনার সমস্যার সমাধানও হতে পারে। হ্যাঁ, ওই ভক্ত শিষ্যের কথা বা পরামর্শে মাটি কী করলেন, দেওঘর ধামে গেলেন। গিয়ে ঠাকুরকে প্রণাম জানিয়ে ঠাকুরকে নিবেদন করলেন যে জ্যোতিষশাস্ত্রী আমার হাত দেখে বলেছেন যে পঞ্চাশ বছর আয়ুষ্কাল। মাটির বলছেন যে আমার এখন বর্তমান আয়ু পঁয়তাল্লিশ বৎসর, তাহলে আমার উপায় কি? ঠাকুর বললেন যে মা চিন্তা করো না, আপনি আজকেই সৎনামে দীক্ষা দীক্ষিত হবেন। দীক্ষা নেওয়ার পরে কাল থেকে প্রত্যহ প্রত্যুষে ব্রহ্ম মুহূর্তে ইষ্টভীতি করবেন। সবাইকে ইষ্টভীতি করে দুইবার প্রার্থনা, সকাল সন্ধ্যা প্রার্থনা করবেন। আর যেটা মেইন আপনার করণীয়, এই দুপুর তিনটার পরে মন্দিরে বসে বসে নাম ধ্যান গুণকীর্তন প্রার্থনা করবেন, সময় সুযোগ মতো সৎসঙ্গ করবেন। রাত্রিকালে বয়স্কদের ঘুমও কম, আপনি তিনটার পরে মন্দিরে যেয়ে প্রার্থনা বা ধ্যানগুলো ঠিকমতো করবেন, দেখবেন আপনার আয়ুষ্কাল বেড়ে যাবে। হ্যাঁ, ঠাকুরকে প্রণাম জানিয়ে মাটি বাড়ি চলে গেলেন। হ্যাঁ, সেই ঠাকুরের কথা মতো ইষ্টভীতি, প্রার্থনা এবং কি দুপুর তিনটার পরে আর রাত তিনটার পরে মাটি মন্দিরে গিয়ে প্রার্থনা আরাধনা, সময় সুযোগ মতো আশেপাশের সৎসঙ্গগুলো মাটা ঠিক মতো করতেন। এভাবেই মাটির হ্যাঁ আয়ুষ্কাল বেড়ে গেল। আজও মাটির বয়স আশি বৎসরের অধিক। ইষ্ট সঙ্গ করে আসতেছেন, সৎসঙ্গ করে আসতেছেন, মাটি ভালোই আছেন। আমরাও সুস্থ সুন্দর আছি ঠাকুরকে ধরে, ইষ্ট সঙ্গ করে, হ্যাঁ সাধু সঙ্গ করে। প্রতি প্রত্যেকে যারা এখনও ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হননি, তারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হয়ে ইষ্টভীতি এবং দুইবার প্রার্থনা এবং সাধুসঙ্গ করার মধ্য দিয়ে, ইষ্ট সঙ্গে যুক্ত থাকার মধ্য দিয়ে নিজের আয়ুষ্কাল বৃদ্ধি করেন। প্রতি প্রত্যেককে যাজনে উদ্বুদ্ধ করেন, ধর্মদান করেন, তাহলে কল্যাণের অধিকারী হবেন। আসেন এই ব্রতে ব্রতী হই। সবাইকে এই প্রতি প্রত্যাশায় আলোচনার এখানে বিদায় নিলাম। আনন্দিত। জয় গুরু।